এবার ভোটটা দেব আমরা দাড়িপাল্লা মার্কায়, এবার ভোটটা দেব আমরা দাড়িপাল্লা মার্কায়। আমরা সবাই একসাথে গাইতে চাই, গাইবো তো সবাই একসাথে? সবাই একসাথে। এবার ভোটটা দেব আমরা দাড়িপাল্লা মার্কায়, এবার ভোটটা দেব আমরা দাড়িপাল্লা মার্কায়। তোমার আমার প্রথম ভোট ইনসাফের পক্ষে হোক, তোমার আমার প্রথম ভোট ইয়াসিন ভাইয়ের পক্ষে হোক। আমি বলবো তোমার আমার প্রথম ভোট, কি বলবো? ইনসাফের পক্ষে হোক। তোমার আমার প্রথম ভোট
ইনসাফের পক্ষে হোক।
এবার ইয়াসিন ভাইয়ের পক্ষে। তোমার আমার প্রথম ভোট পক্ষে হোক।
ইয়াসিন ভাইয়ের
তোমার আমার প্রথম ভোট, তোমার আমার প্রথম ভোট ইনসাফের পক্ষে হোক, তোমার আমার প্রথম ভোট ইয়াসিন ভাইয়ের পক্ষে হোক। দাড়িপাল্লা মার্কাতে ভোটটা দিবেন তাই, এবার ভোটটা দেব আমরা দাড়িপাল্লা মার্কায়, এবার ভোটটা দেব আমরা দাড়িপাল্লা মার্কায়। দেখলাম কত নেতা নেত্রী কথা কাজে মিল নাই, শান্তি পেতে চাইলে ভাই দাড়িপাল্লা ভোট চাই, ঠিক না? দেখলাম কত নেতা নেত্রী কথা কাজে মিল নাই, শান্তি পেতে চাইলে ভাই দাড়িপাল্লা ভোট চাই। দেখলাম কত নেতা নেত্রী কথা কাজে মিল নাই, শান্তি পেতে চাইলে ভাই দাড়িপাল্লা ভোট চাই। এবার ভোটটা দেব দাড়িপাল্লায়, এবার ভোটটা দেব দাড়িপাল্লায়, সবার কাছে দোয়া চাই, ভোটটা দেব আমরা দাড়িপাল্লা মার্কায়, এবার ভোটটা দেব আমরা দাড়িপাল্লা মার্কায়। তোমার আমার প্রথম ভোট ইনসাফের পক্ষে হোক, তোমার আমার প্রথম ভোট ইয়াসিন ভাইয়ের পক্ষে হোক, তোমার আমার প্রথম ভোট ইনসাফের পক্ষে হোক, তোমার আমার প্রথম ভোট ইয়াসিন ভাইয়ের পক্ষে হোক। দাড়িপাল্লা মার্কাতে ভোটটা দেবেন তাই, এবার ভোটটা দেব আমরা দাড়িপাল্লা মার্কায়, এবার ভোটটা দেব আমরা দাড়িপাল্লা মার্কায়। আমার সোনার বাংলাদেশে চান্দাবাজের ঠাঁই নাই, চান্দাবাজকে করতে বিদায় দাড়িপাল্লা ভোট চাই, ঠিক না? আমার সোনার বাংলাদেশে চান্দাবাজের ঠাঁই নাই, চান্দাবাজকে করতে বিদায় দাড়িপাল্লা ভোট চাই। আমার সোনার বাংলাদেশে চান্দাবাজের ঠাঁই নাই, চান্দাবাজকে করতে বিদায় দাড়িপাল্লা ভোট চাই। এবার ভোটটা দেব দাড়িপাল্লায়, এবার ভোটটা দেব দাড়িপাল্লায়, সবার কাছে দোয়া চাই, ভোটটা দেব আমরা দাড়িপাল্লা মার্কায়, এবার ভোটটা দেব আমরা দাড়িপাল্লা মার্কায়। তোমার আমার প্রথম ভোট ইনসাফের পক্ষে হোক, তোমার আমার প্রথম ভোট ইয়াসিন ভাইয়ের পক্ষে হোক, তোমার আমার প্রথম ভোট ইনসাফের পক্ষে হোক, তোমার আমার প্রথম ভোট ইয়াসিন ভাইয়ের পক্ষে হোক, দাড়ি পাল্লা মার্কাতে ভোটটা দেবেন তাই, এবার ভোটটা দেব আমরা দাড়ি পাল্লা মার্কায়, এবার ভোটটা দেব আমরা দাড়ি পাল্লা মার্কায়, এবার ভোটটা দেব আমরা দাড়ি পাল্লা মার্কায়, এবার ভোটটা দেব আমরা দাড়ি পাল্লা মার্কায়।